আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমি লাইভের শুরুতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামটি শ্রদ্ধার সাথে স্মরণ করবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, সেই জন্য। আসলে রাত্রি ৯টায় লাইভে আসার কথা ছিল, কিন্তু কৃষ্ণকে জামিনের উদ্দেশ্যে যাতে দ্রুত জামিন করানো যায় সেই উদ্দেশ্যে আমি একটি জায়গায় এসেছি, সেখানে আমার দেরি হয়ে গেল, যে কারণে এখন ডিউ টাইমে লাইভে আসতে গেলে রাস্তায় ছাড়া লাইভে আসার সুযোগ আমি পেলাম না। আর দ্বিতীয় কথাটি হলো যে এখানে হয়তোবা গাড়ির প্রচণ্ড শব্দ, আপনারা বুঝতেই পারছেন যে গাড়ির শব্দে আমি আপনারা আমার কথা বুঝবেন না ঠিক মতো, কারণ হোটেলে যেতে যেতে আমি জায়গা যদিও বেশি না, খুব অল্প জায়গা, কিন্তু যে যানজটে 1-1.5 ঘন্টা একেবারে অনায়াসে আমার যেতে লাগবে, আরও বেশি লাগবে। তো রাত্রি 10টা তো বাজবেই, 10:30, 10:45টাও বাজতে পারে। তো আমি অল্প কিছু কথা আপনাদেরকে এরই মধ্যে বোঝাবো যে আমি মনে করি ৪৫,০০০ গ্রাম পুলিশ সদস্য প্রত্যেকেই আমার ভাই, কেউ আমার ভাতিজা, আমার ছোট যারা আছে আমার ভাতিজা, আমার ছেলের বয়সী, আর যারা আমার বয়সী তারা আমার ভাই, আর যারা আমার পিতার বয়সী তারা আমার বাবা মনে করি, এটা মনে করি। আর এই একজন গ্রাম পুলিশ সদস্য বিপদে পড়লে আমি আমার কলিজাটা ছিঁড়ে দিয়ে তাকে উদ্ধার করার চেষ্টা আমি করব। আজকে কৃষ্ণ বিপদে পড়ছে, সেক্ষেত্রে এই কৃষ্ণকে ছাড়ানোর, তাকে জামিনে আনার, তাকে জেল থেকে বের করার মাথা ব্যথা হয়তো আপনাদের না থাকতে পারে, কিন্তু আমার আছে। আমি যেহেতু বাইরে আছি, আমি জেলে ছিলাম তখন আমার সাথে ৫ মাস জেল খাটছি, কিন্তু এখন আমি যেহেতু বাইরে আছি, আমার একটা লোকও বিপদে পড়লে আমি ততক্ষণ পর্যন্ত আমার মাথা ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত আমি তাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে না পারবো। তো আপনাদের বিষয়ে আজকে একটু কষ্ট পেলাম। আপনারা জাতীয় বেতন স্কেল চান, অথচ কৃষ্ণ গ্রেপ্তার হয়েছে, এটা সকালে কিন্তু আমার পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি, আপনারা কিন্তু কেউ প্রতিবাদ করেননি। আজকে তো উচিত ছিল ফেসবুক, সারা ফেসবুক জুড়ে কৃষ্ণ গ্রেপ্তারের প্রতিবাদে সারা গ্রাম পুলিশের প্রত্যেকটা ফেসবুকের পাতায় পাতায় থাকবে কৃষ্ণ, কৃষ্ণকে নিঃশর্ত মুক্তি চাই, এটা পাতায় পাতায় থাকা উচিত ছিল। আপনারা গরম ভাত চান, গরম ভাত রেডি, গরম ভাত চান, এই সাহসটা আপনাদের নেই যে কৃষ্ণ গ্রেপ্তার হয়েছে আপনারা পোস্ট করবেন, প্রত্যেকের এই ফেসবুক আইডি থেকে পোস্ট করবেন, প্রতিবাদ করবেন, এই সাহসটাই আপনাদের নেই। আপনারা চান জাতীয় বেতন স্কেল। মাস্টার প্রাইমারি স্কুলের মাস্টারদের দিকে একটু তাকান, তারা ঢাকায় আন্দোলন করতে করতে tear shell, sound grenade, গরম পানি, কত কিছুই না তারা অপেক্ষা করতেছে, অথচ তাদের বেতন কিন্তু 17-18 হাজার টাকা তারা বেতন পায়। এই 18,000 টাকা বেতন পাওয়ার পরেও তারা এই আরও ভালো বেতনের জন্য তারা রাস্তায় এই পুলিশের সাথে হাড্ডাহাড্ডি মারামারি লড়াই করতেছে, আর আপনারা গরম ভাত চান। কৃষ্ণ গতকালকে লাইভে এসে আপনাদের খারাপ ভাষা, গ্রাম পুলিশের নিয়ে খারাপ ভাষা বলছে। আসলে কৃষ্ণ ঠিক বলছে, আমি আপনাদের কাছে মাপ চাইছিলাম আমি লাইভে এসে যে আপনারা মাফ করে দিবেন, কৃষ্ণ পোলাপান মানুষ, মাথা গরম। আসলে কৃষ্ণই ঠিক আছে, আপনারা ভালোবাসার মানুষ না, আমরা আপনাদের জন্য জীবন দিয়ে দিব আর আপনারা আমাদের জন্য বাল দিবেন, এটাই তো ভালোবাসা। কি ভালোবাসার প্রমাণ দিচ্ছেন? আজকে তো ফেসবুক ছাওয়া উচিত ছিল। কাকে ডরান? এই চুদার সরকারকে, চুদিনাই সরকারকে? টাইম আছে? আমার বেতন দেয় ৭,৫০০ টাকা, আর আমি তার সম্মান করব, সম্মানের মায়েরে আমি চুদি। যদি সবাই চুদতে পারেন সম্মানের মায়েরে, তাহলে জাতীয়করণ চাইেন, তাছাড়া বসে বসে ওই ভিক্ষা করেন গা আর চা টানেন গা। কাকে ভয় পান? কিসের কাকে ভয় পান? আপনার অধিকার চান, আপনার জাতীয় বেতন স্কেল চান। আর আজকে জাতীয় বেতন স্কেল চাওয়াতে ৫-৬টা মামলায় সরকার করছে। এটা হলো একটা ব্যবহারিক সরকার, মাদারচুদ সরকারও। ওকে সরকার, ও যে সরকার হইতো এই এক বছরে কি তদন্ত নাই? কোর্টের সম্মান করছে কোর্ট। এটা গত বছরের মামলা, গত বছর 2024 সালে মামলা হয়েছে, সেই মামলায় আমরা সবাই জামিনে আছি, কৃষ্ণও জামিনে আছে। আজকে পটুয়াখালী মামলার হাজিরা ছিল, হাজিরা দিতে গেছে, কোর্টকে সম্মান করে কোর্টে সে নিজে উপস্থিত, আর কোর্ট কি সম্মানটা করলো, বেলকাইটা দিয়ে কৃষ্ণকে গ্রেপ্তার করে নিল। বাহ রে কোর্ট! কোর্টকে এই পটুয়াখালী জেলার যিনি জজ এই কাজটা করছে, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এগুলো হচ্ছে স্বৈরাচার। কিসের বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার? এগুলো স্বাধীন না, এগুলো যার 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 স্বার্থের জন্য সেই এই মরিয়া হয়ে উঠছিল, যার যার স্বার্থের জন্য, যার যার স্বার্থের জন্য এই 2024 ঘটাইছে। যদি তা না ঘটাইতো গ্রাম পুলিশ, আমরা কি কেউ বিস্ফোরক, আমাদের বিস্ফোরক এই এখানে বিস্ফোরক ধারা দিয়েছে বিস্ফোরক, আমরা কি কেউ বিস্ফোরক নিয়ে আন্দোলনে গেছিলাম? আমরা তো আন্দোলনে যাইনি, তার আগের দিনই আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে আমাদের কাছে বিস্ফোরক পাইলো কোথায়? তারা দিছে বিশেষ ক্ষমতা আইন, বিশেষ ক্ষমতা আইন ভিআইপি বড় বড় নেতাদের ক্ষেত্রে দেওয়া হয়, চৌকিদারের ক্ষেত্রে কেন বিশেষ ক্ষমতা আইন দেওয়া হইল? জাতীয় বেতন স্কেল তারা চাইছে, তারা তার কোনো কিছু চায় নাই। তারা কেন দেশদ্রোহী তাদেরকে আখ্যায়িত করা হইলো দেশদ্রোহী? আপনারা কি করলেন? ঘরে বসে রইলেন। তার কি করে জাতীয় বেতন স্কেল সম্ভব বলেন? 10টা টাকা দিবেন না আপনারা, 8 লাখ টাকাতে জামিন হয়েছি, কৃষ্ণর 6 লাখ টাকা গেছে, জমি বিক্রি করছি, আপনারা 10টা টাকাও দিবেন না। আপনারা আমরা বিপদে বললে ঝাঁপিয়ে পড়বেন না সেখান থেকে আমাদেরকে উদ্ধার করানোর জন্য। আপনারা চান জাতীয় বেতন স্কেল। জাতীয় বেতন স্কেল যারা চায় মাস্টারদের দিকে তাকিয়ে দেখেন, আগে শিখেন।
আদায় করে নিতে হয় কিভাবে? গরম ভাত চাইলে ভাই কাজ হবে না, আরেকজন জীবন দিয়ে আপনারে কি আলিশান বাড়ি করে দিয়ে যাবো, এই বাপ পুত্রের মতো, যে বাপে কামলা দিব, রিক্সা চালাইবো, ভ্যান গাড়ি চালাইবো, সব কিছু করে পোলারে সুখে রাখার জন্য, ছেলেদেরকে মেয়েদেরকে সুখে রাখার জন্য নিজের জীবন দিয়ে দিব, সেটা চান আপনারা? সেটাও যদি সম্ভব হইতো তাহলে আমরা তাও করতাম, কিন্তু আদেও সেটা সম্ভব না। এটা দুই একজন মানুষের কাজ না, এটা আমি এক লাল মিয়া এক কৃষ্ণ জীবন দিয়ে দিলে যদি হইতো, আপনাদের সেটাও বিশ্বাস করাইতে পারি নাই। আমি লাল মিয়া কৃষ্ণ জীবন দিতেও রাজি আছি, ফাঁসির কাস্টডিতে এই ঝুলতেও রাজি আছি, কিন্তু আসলে তা দ্বারা সম্ভব না। এখানে আপনাদের সবার লাগবে, সবার। আপনারা যদি মনুষ্যত্ব থাকতো, আমি কিন্তু সকালে পোস্ট করছি, কার পকেটে 10 টাকা 20 টাকা নাই বলেন দেখি? থানা হাজিরা প্রতিদিন আছে, 20 টাকা করে একটা থানায় তুললে যদি মনুষ্যত্ব থাকতো, একটা থানায় যদি প্রত্যেকজনে 20 টাকা করে তুলেন, 100 লোকে 2000 টাকা তোলা যায়। 2000 টাকা তুললে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে বিকাশে পাঠিয়ে দিতে পারেন। 500 থানা আছে, 2000 করে টাকা তুললে 10 লাখ টাকা আসে। কিসের এক কৃষ্ণ না 10টা কৃষ্ণ জেলে গেলে আমি লাল মিয়া বাইরের থেকে তাকে তৎক্ষণাৎ ছড়িয়ে আনবো, তৎক্ষণাৎ ছাড়িয়ে আনবো, জামিন করাবো। কিন্তু আপনাদের কিন্তু লাগবে। আপনারা যদি পাশে না থাকেন সেটা কি সম্ভব? আপনারাই বলেন। আমরা আমাদের জীবন দিয়ে দিলাম, কিন্তু টাকাও দেবো, টাকা পাবো কোথায় আমরা? তো যাই হোক, লাইভে আসতাম না, লাইভে আসলাম যেহেতু 9টা টাইম দিছি, আর কৃষ্ণকে ছাড়ানোর জন্যই আমি এত রাত্রে বাহিরে বিভিন্ন জায়গায় আমি লবিং করছি যে যত দ্রুত কৃষ্ণকে যাবে না আনানো যায়, কারণ ও আমার ভাই। আমি আপনাদেরকেও ভাই ভাবি, আমি ভাবি 45,000 গ্রাম পুলিশই আমার কলিজা, এরা আমার কলিজা। আমি পয়সা থাকতে বা আমি দেখা গেছে যে সুস্থ আছি, তাহলে আমি সুস্থ থাকা অবস্থায় এই আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন, কোনো সমস্যা নাই, এটা আপনারা ভাই নিশ্চিত থাকতে পারেন। তো যাই হোক, কথা অনেক বললাম, তো রাস্তায় দাঁড়িয়ে ভাই বেশি কথা বলুম না, কারণ গাড়ির শব্দ আপনারাও আমার কথা ঠিক মতো বুঝবেন না, আবার এই আমিও চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলা লাগতেছে আমার। যদি জাতীয় বেতন স্কেল চান, 20 টাকা 50 টাকা টাকা মনে করলে হবে না। আমার সাথে সব কিছু দিয়ে, অর্থ দিয়ে, তারপর শক্তি দিয়ে লড়াইয়ে নামতে হবে। যদি চান নিজের পরিবার বাঁচাইতে, সবাই চাকরি করে তার পরিবারকে শিক্ষিত করে, তার পরিবার ভালো চালায়, আর আপনি চাকরি করে আপনি এই ভিক্ষা করে খাইতে হয়, এটা লজ্জা। আমি পোশাকের মর্যাদা চাচ্ছি। গতকাল পর্যন্ত কৃষ্ণ আমার সাথে ছিল, গতকাল পর্যন্ত মন্ত্রণালয়ে গিয়েছি, অপরদিকে কিছু কুকুরের বাচ্চা আছে, তালিকা বানাইতেছি, তাদের তালিকা। বিল্লাল, আমি আজকে নাম ডিক্লেয়ার দিতেছি, বিল্লাল মাপ পাবা না। বলছিলাম গত লাইভে, বলছিলাম যে মাপ করব, কিন্তু মাপ পাবা না বিল্লাল।
মুখ বাঁকা করে করে কত কথা বলো, এ চাপার এই পাশে পাড়া দিয়ে ওই পাশে যদি না বাইর করি, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, নাসের রক্ষা পাবা না, রক্ষা পাবা না, দিন আমার ফিরবে, আমাকে আল্লাহ রক্ষা করবে। আল্লাহ আমাকে এই পর্যন্ত রক্ষা করছে, আল্লাহ আমাকে বাকি দিনগুলোও রক্ষা করবে। আল্লাহ আমার মান সম্মান প্রতিপত্তি যশ সব কিছু দেবে, সব কিছু ফেরত দেবে। আমি আমাকে বিশ্বাস করি, আমি আমার কর্মকে বিশ্বাস করি, আমি আমার কাজকে বিশ্বাস করি, আমি আমার লক্ষ্যকে বিশ্বাস করি। অতএব দিন আমার আসবেই। বিল্লাল খুশি হয়েছ তো? বাড়িতে বাড়িতে যে পিটামু, সেই দিন খুব একটা দূরে না, খুব কাছে। প্রস্তুত থাইকো বিল্লাল। আরো কিছু ব্যক্তি আছে নাচের, প্রস্তুত থাইকো, চ্যালেঞ্জ দিলাম আজকে। বহুত কষ্ট দিছ কৃষ্ণ, আমি, তারপরে নাইম, তারপরে 8-9 জন ব্যক্তিকে বহুত কষ্ট দিছ, বহুত। শুধু এইখানেই শেষ দাও নাই, যে কাজটা করি সেই কাজটার পিছে লাগো যাতে কাজটা না হয়, সেই কাজটা নিয়ে সমালোচনা শুরু করে দাও তোমরা। যাই হোক, আজকে লাইভ করবো না। আলহামদুলিল্লাহ কৃষ্ণকে খুব একটা দিন ঠেকিয়েও রাখতে পারবা না। এখন টাকার দরকার, টাকা হইলে আমি ছাপা দিয়ে কৃষ্ণকে বাইর করে লিয়ে আসুম। আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা সাধারণ গ্রাম পুলিশ আছেন সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের সহযোগিতা ভীষণ প্রয়োজন। এখন আপনাদের ভালোবাসার পরীক্ষা দেওয়ার সময়, আপনারা মুখে মুখে আমাদেরকে ভালোবাসেন, এগিয়ে যান, আসি ভাই, থামবেন না, এগিয়ে যান। আপনাদের ভালোবাসার পরীক্ষা দেওয়ার সময়, বিপদের সময় হচ্ছে বন্ধুর পরিচয়। আসলে কে বন্ধু সেটা বিপদের সময়ই পরিচয় দেওয়ার সময়। এই যে বিপদ, এই বিপদে এখন আপনাদের পরীক্ষা নেওয়ার সময়। আমি আশা করব সামনে 2 দিন আছে কোর্ট খোলা, কালকে, আজকে মঙ্গলবার গেল, কালকে বুধবার বৃহস্পতিবার, 2 দিনই থানা হাজির আছে। লাইভ আর বড় করব না। আমি আশা করবো এই 2 দিনে আসলে টাকা আসলে একদিনে 1 লাখ টাকা আসা কোনো ব্যাপারই নাই। একদিনে থানা হাজিরা কমপক্ষে 20-30টা আছে, 2-4 হাজার করে টাকা দিলে 30 থানা থেকে 60 হাজার টাকা আসতে টাইম লাগবে না। 20 টাকা 30 টাকা করে দিলে ওই 500-1000 করে টাকা প্রয়োজন পড়বে না। আর আরেকটা কথা বলে দিই, আমার অনেকগুলো ভালোবাসার ভাই আছে, টিকিয়ে রাখবে আমাকে তারা। বেশ কয়েকটা থানা আছে যারা আমাকে সহযোগিতা করে, বেশ কয়েকটা ভাই আছে যারা আমাকে সহযোগিতা করে, আমাকে টিকিয়ে রাখবে মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর আমার বেশ কিছু প্রাণের ভাই আছে এখানে যারা আমাকে এই পর্যন্ত টিকিয়ে রাখছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং তাদের উসিলায়। তারা আমাকে ঠিকই টিকিয়ে রাখবে। কৃষ্ণকে আমি ঠিকই বের করে নিয়ে আসবো, কিন্তু আপনাদের কথাগুলো বলবো না যে আমরা কাদের জন্য দৌড়াচ্ছি। আমরা তো আমাদের জীবনটাও আপনাদের জন্য দিতে পারি, কিন্তু আপনারা আমাদেরকে কি দিতে পারেন? 20 টাকা 50 টাকা দিতে পারেন না, কাদের জন্য দৌড়াচ্ছি?
তো যাই হোক, এখন আর কথা বলবো না, ক্লান্ত, টেনশন সব কিছুই কাজ করতেছে। কারণ যতক্ষণ পর্যন্ত এই আমি কৃষ্ণকে বাহির করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে থাকতে পারবো না। আমি ঘুমাবো ঘরে আর কৃষ্ণ ঘুমাবে জেলখানায়, এইটা আমি মেনে নিতে পারতেছি না ভাই। আমার কলজাটা ফাইটে যেতেছে। তো যাই হোক, আপনাদেরও কলজা ফাটা উচিত ছিল। আপনাদেরও কলজা কে কি করবে আপনাদেরকে? কিসের সরকার? হ্যাঁ, কিসের সরকার? কি বাল ছিড়বে আপনাদের? ৪৫,০০০ মানুষ একযোগে রাস্তায় নামলে সরকার বাল ছিড়বে আপনাদের। আর আপনার তো সন্ত্রাস করতে নামতেছেন না। জাতীয় বেতন স্কেল 2011 সালে গেজেট আছে, 2009 সালে প্রজ্ঞাপন আছে, 2008 সালে প্রজ্ঞাপন আছে, 2010 সালে প্রজ্ঞাপন আছে, 2019 সালে মহামান্য হাইকোর্টের রায় আছে। কি নাই আপনার? আপনার সব বৈধ। আপনি বৈধ জিনিসের জন্য রাস্তায় নামতেছেন, আপনি সন্ত্রাস করার জন্য রাস্তায় নামতেছেন না। কিসের, কাকে ভয় পান আপনারা? ভয় পাই আপনারা পোস্ট পর্যন্ত করেন না, অবাক হয়ে যায়। পোস্ট করলে আপনাদের চাকরি চলে যাবে। আমরা তো আমাদের চাকরির চিন্তা করি না, আমরা তো করি না চাকরির চিন্তা। ৪৫,০০০ মানুষ ভালো থাক, শান্তিতে থাক, সেই জন্য নিজের পরিবারের চিন্তা করি না, নিজের জীবনের চিন্তা করি না, নিজের চাকরির চিন্তা করি না, আর আপনারা চাকরির চিন্তা করেন। তো যাই হোক, অনেক কথা হইলো ভাই, রাস্তায় দাঁড়িয়ে কিছু মনে করবেন না আমার কথায়। কথাগুলো যদি ভুল বলে থাকি, মিথ্যা বলে থাকি, আপনারা কমেন্ট করবেন। আর যদি সত্য বলে থাকি, বেশি বেশি করে শেয়ার করে সরকারকে জানিয়ে দেন যে লাল মিয়া চ্যালেঞ্জ করছে সরকারকে, কৃষ্ণকে যদি দ্রুত ছাড়া না হয় রাজপথে নামতে বাধ্য হব। যদি দেখা গেছে যে আমরা কৃষ্ণর পেয়ার দেব, কৃষ্ণকে ছাড়ানোর জন্য পেয়ার দেব, যদি কৃষ্ণকে জামিন না দেওয়া হয় রাস্তায় নামতে লাল মিয়া এক মিনিটও দ্বিধাবোধ করবে না, যা করবার করবে। যাই হোক, আপনারা প্রস্তুতি নেন, আর কাল থেকে সহযোগিতার হাতটা সকলে বাড়িয়ে দিবেন। আমার কথায় কেউ মন খারাপ করবেন না, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, মাপ চাচ্ছি। কারণ নেতৃত্ব যারা দেয় তাদের মাথা সময়তেই নরম থাকে, সময়তেই গরম থাকে ভাই। আর যে ঘটনা ঘটছে মাথা গরমই হওয়ার কথা। আমার একটা ভাই লিখছেন টাকা দিছি, অসংখ্য ধন্যবাদ ভাই, যে দিচ্ছেন সে তো দিছেনই। আপনি শুধু টাকার ভালো মাদার চুত, তোর মায়ের চুই দেয় কি কৃষ্ণের ভাই করুম, তোর বউরে পাটা কুত্তার বাচ্চা, তোর বউরে পাটার বোনের পাটা, তোর ওই যে কৃষ্ণ বাপের জামিন করে যে টাকা লাগবো, আমি খালি টাকার পাগল না। ওই মাদার চুত কুত্তার বাচ্চা, তোর চাকরি জাতীয়করণ হবো আর কৃষ্ণ জেল খাটবো না। তোর বউরে পাটা, তোর বউরে লগে ভাড়া দিমু কুত্তার বাচ্চা হোটেলে, তাহলে আর টাকা ফেসবুকে টাকা চামো না, তোর বউ চুদামু মাদার চুত চিনাস তো ওই শুয়ারের বাচ্চা। জীবনটা শেষ করছে এই মাদার চুত খানকি মাগির পোলা গুলো, নটি মাগির পোলা মাদার চুত, দুই চারটা কুত্তার বাচ্চা আসত, তোর বউ পাটা কুত্তার বাচ্চা, তোর বোন পাটা। ঢাকা শহরে আমি ঢাকার পোলা, ঢাকায় ভাড়া দিমু, ভাড়া দিলে প্রতি রাত্রে ৫,০০০ করে টাকা আনুম, কুত্তার বাচ্চা টাকা টাকা করুম না। তোর বউ আর তোর বউ আর তোর কি বলে তোর বোনের টাকা দিয়ে তারপরে এই দৌড়াম, এই যে দৌড় পাড়তে টাকা লাগে, এ তোর মাদার চুত, এই যে দুই জায়গা থেকে আসলাম সেখানে যেতে গাড়ি ভাড়া লাগছে, খানকি মাগির পোলা, এগুলা তোর মার ভাড়ার টাকা দিয়ে করুম না। শুয়ারের বাচ্চা কমেন্ট চুদাস তোর মায়ের চুদি চিনাস তুই আমারে, তোর মতো মানুষ পাড়াতে মারে আলাম শুয়ারের বাচ্চা। দৌড় দিন নাই আমার, আমি আল্লাহ দিলে সুদিনে আছি।
কালকে 200 টাকা দেবো। ভাই অন্যরা কিছু মনে করেন না, একজন কমেন্ট করছে, এক খানকি মাগির পোলায়ন মারে যদি কমেন্ট করছে যে আমি নাকি টাকার পাগল। এ মারে যদি তোর মায়ের যদি কুত্তার বাচ্চা 8 লাখ টাকাতে জামিন হয়েছি, তোর মার ভাড়া করা টাকা সেগুলা কুত্তার বাচ্চা কমেন্ট সুদাস তোর মায়ের যদি। আমার ভাষা যে কি খারাপ আর আমি যে কি খারাপ এটা তোদের জানা নাই। আমি যখন খারাপ তখন আমার মতো খারাপ কেউ নাই, কেউ নাই, চিনছি না আমারে, তোদের মতো মানুষ সুদার টাইম আমার নাই। তো যাই হোক, অনেকেই বলছেন ঠিক আছে। যাই হোক, আমার ওই যে উজ্জ্বল হোসেন ভাই 2 টাকা দিয়েছিস, হ্যাঁ রাইট ভাই, ওই কুত্তার বাচ্চা তো 2 টাকা দেয় নাই, ওই কুত্তার বাচ্চা দিলে ওই কুত্তার বাচ্চা এই কমেন্ট করতে পারতো না। একজন গ্রাম পুলিশ সদস্য আমাদের 45,000-এর জন্য সে গ্রেপ্তার হয়েছে, সে জেলে গেছে, আমি ভিক্ষা চাইছি, ওই কুত্তার বাচ্চার মায়ের যদি ভিক্ষাও দেয় না, ভিক্ষা দেয় না, ভিক্ষা নেয় শুয়ারের বাচ্চায়। ও যদি ভিক্ষা দিত ফকিরকে রাস্তায় বাড়িলে আমি প্রতিদিন 10-20 টাকা ভিক্ষা দিই, আমি দুর্দিন আছি তারপরেও প্রতিদিন 10-20 টাকা ভিক্ষা দিই। আমি যদি দেখি কোনো মানুষ না খেয়ে রয়েছে, তারা আমার পকেটে 100 টাকা থাকলে 100 টাকা দিয়ে আমি তারা খাওয়াই। কুত্তার বাচ্চা আমি সেই ছেলে, ওই মাথার শুধু 2 টাকা ভিক্ষাও দেয় না ফকির, ও যদি ভিক্ষা দিত, আমি কি বলছি 10-20 টাকা করে যদি থানায় এক একজন দেন তাহলে পরে টাকার বন্যা বয়ে জায়গা। 20 টাকা দিলে 20 টাকা তো ভিক্ষুককেও ভিক্ষে দেওয়া লাগে। আর এই জানোয়ারের বাচ্চা কমেন্ট করছে কি, এই শুয়ারের বাচ্চা কমেন্টটা করছে কি, এই শুয়ারের বাচ্চা কমেন্টটা করছে কি, মাথাটা গরম করে দিচ্ছে। যাই হোক, বাকিরা কিছু মনে করবেন না ভাই, নেতা আমি নেতা না, আমি হলো যোদ্ধা। যোদ্ধার রাগ না থাকলে যুদ্ধে যেতে যায় না, যোদ্ধা যদি রাগ না থাকে তাহলে যুদ্ধে যেতে যায় না। হয় মার নাইলে মর, বাসা থাকবে নয় মার নাইলে মর, তবেই আপনি যুদ্ধে যেতে পারবেন। আমি হচ্ছে যোদ্ধা, 45,000 গ্রাম পুলিশের জন্য যোদ্ধা। যে কোনো গ্রাম পুলিশ বিপদে পড়লে তার জন্য আমি ঝাঁপিয়ে পড়বো, একটা মিনিট দ্বিধাবোধ করবো না। যাই হোক, ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। এখন হোটেলে চলে যাব, খাই নাই ভাই এখন পর্যন্ত, খাবো কিনা তাও জানি না, কারণ মনটা অশান্ত, কৃষ্ণ তো খাবে না, আমার মনটা অশান্ত সত্যি। তো আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।